এটা কি ঠিক হচ্ছে? তুমি এসে আমাদের বাড়িতে রান্না বান্না করছো? জাস্ট ওয়াও না? টাটা, আবার আসবে। হ্যাঁ আবার আসবে,
আবার আসবো।
Morning everyone, welcome to my channel. তো আজ হচ্ছে সোমবার, সকাল বাজে ঘড়িতে 8:30, 8টা মতো। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। মামারা সব উঠে গেছে অলরেডি, মামা দিকে চা টা খাচ্ছে, আর এদিকে আমি এখানে দুধ জাল দিচ্ছি। সকাল সকাল বাড়িতে চলে এসেছে মাছ। এখানে ব্রেকফাস্টও বসিয়ে দিয়েছি, মানে ব্রেকফাস্ট বসাচ্ছি। এখানে হচ্ছে ছোলার ডাল সেদ্ধ, এখানে মা আটা মেখে দিয়েছে, এটা বানাবো লুচি। তো জমজমাটি খাওয়া দাওয়া আড্ডা গল্প নিয়ে আজকের দিনটাও কাটবে। তো চলো ব্লগটা দেখতে থাকো। মাছে কি কি রান্না হবে বলো?
মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর এই পালং শাক, পালং শাকটা ওখানে কেটে রেখেছি।
হ্যাঁ, ও অলরেডি কাটা হয়ে গেছে।
আর এই যে পালং শাক বেগুন দিয়ে সিম দিয়ে পালং শাক হবে।
আহা, আর সাথে বড়িও দেবো।
হ্যাঁ, আর বাঁধাকপি হবে, আর হচ্ছে মাছ হবে, মাছ।
মাছ কি দিয়ে করো, ফুলকপি দিয়ে নাকি দিয়ে না নর্মাল
না
ফুলকপি দিয়ে? ঠিক আছে। চলো, এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। এখন ব্রেকফাস্টটা আগে বানিয়ে নিই। এটা কি ঠিক হচ্ছে? তুমি এসে আমাদের বাড়িতে রান্না বান্না করছো?
বাবারে,
যেই দেখেছো মা সুযোগ পেয়েছে, মা ফোন নিয়ে ফোনে কল এসছে, ব্যাস বসে পড়েছে রান্না করতে। আরেকজনকে দেখো, দেখো সবজি কাটছে বসে বসে। এরা কাজ মানে কাজ ছাড়া থাকতে পারো না, না চুল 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 করে হাত।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
এদিকে মায়ের কিন্তু ভাজা হয়ে গেছে লুচি আর আমার হয়ে গেছে ডাল। তাই সকাল সকাল সবার জন্য নিয়ে চলে আসলাম জল খাবার। তো সকাল সকাল কিন্তু আমাদের মোটামুটি ব্রেকফাস্ট বানানো হয়ে গেছিলো বলে কিন্তু আর দেরি না করে ফুলকো ফুলকো লুচির সাথে গরম গরম ছোলার ডাল দিয়ে কিন্তু সবাই মিলে একসাথে বসে ব্রেকফাস্ট আজকে কমপ্লিট করে নিলাম।
2,000 years later.
Planning, এদের ডিমান্ড, আমাকে যেতেই হবে। তো রান্না বান্না টকে উঠিয়ে আমি এখন চললাম ওদের সাথে মাইথন ঘুরতে। চলো, যে মাসি রেডি, অঙ্কা রেডি, এখন আমরা বেরোচ্ছি সবাই মিলে ঘুরতে। মায়ের ঘাড়ে সব দায়িত্ব চাপিয়ে আমি এখন চললাম।
ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের ঝাড়খণ্ডের বিখ্যাত সেই মাইথন ড্যামে। চলো এখন পুরোটা ঘুরি, মামিদেরকেও ঘোরাই। দেখো কত সুন্দর জায়গা, জাস্ট ওয়াও না? বল পঙ্কা, আমাদের এখানে এসে কেমন লাগছে তোর?
দারুণ লাগছে, দারুণ, জাস্ট অসাম।
দারুণ লাগছে না? পুরো ভিউটা জাস্ট অসাম।
জলের কালারটা
এই হচ্ছে মাইথনের গেট। এইগুলো হচ্ছে অনেক প্রচুর গেট রয়েছে, যেখানে অল্প অল্প জল দেখতে পাচ্ছ, সেগুলো কিন্তু বর্ষার সময় খুলে দেওয়া হয়, আর এগুলো পুরো ভেসে যায় জলে।
দেখো দেখো, মাইথন মাইথন
যেগুলো তোমরা ভাইরাল ভিডিওতে দেখতে পাও বর্ষাকালে, এই সেই পাথরের ওপর দিয়ে পুরো জল ভেসে যায় গেট খুলে দিলে।
এদিকে এসছিলে?
এখন যেহেতু অফ সিজন সেই কারণে জল খোলেনি, ওই নর্মালি যেটা একটু ফাঁকা ফুঁকা দিয়ে বেরোতে পারছে ওটুকুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জাস্ট ভিউটা দেখো, দূরে পাহাড়, এই জল, এই সেই বিখ্যাত মাইথনের গেট। বর্ষাতে এসে একবার এই ভিউটা নিতে হবে তোমাদের সাথে।
আর এইটা আমি
দেখো এখানে অমর প্রেম কাকে বলে। হ্যাঁ, হাতটা সরাও। এখানকার ভিউ দেখে মামা এখানে ডেকে মামিকে পোজ দিয়ে ফটো তোলাচ্ছি। আর তোমাদের দেখে তো আমরা শিখবো বলো। আজকের ঘোরা আমাদের কমপ্লিট, কল্যাণেশ্বরী মন্দির টন্দির ঘুরে এখন আমরা চললাম বাড়ি। তো বাড়ি গিয়ে দেখি মা কদ্দুর কি রান্না বান্না করে রেখেছে। চলো, প্রচুর ভিড়, মানে আজ সোমবার, এই সময় এক্সাম টাইম, তাতেও এত ভিড় কল্যাণেশ্বরী মন্দিরে, প্রচুর ভিড়।
চলো এখন বাড়ি গিয়ে দেখি মা কতদূর এগিয়েছে। আমি বাড়ি এসে দেখি মার অলরেডি সব কিছু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তাই দেরি না করে ঝটপট করে সবাই মিলে স্নান করে ফ্রেশ হয়ে বসে পড়লাম খেতে, কারণ সবারই পেটে ছুঁচো দৌড়াচ্ছিল, তাই দেরি না করে সবাই মিলে খেতে বসে পড়েছি।
2,000 years later.
আজ দুপুরবেলা একটু ভাত টাত খেয়ে একটু ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠেই দেখি আরে বাপরে বাপ, সবাই মিলে তো রেডি হয়ে গেছে চলে যাওয়ার জন্য। আরে না না, বাড়ি যাচ্ছে না, আজ যাচ্ছে দাদাভাইদের বাড়িতে। মামিদের আজকে সবার নেমন্তন্ন রয়েছে দাদাভাইদের বাড়িতে, তাই সবাই সেখানেই যাচ্ছে।
টাটা টাটা, আবার আসবে। হ্যাঁ আবার আসবে, আবার আসবো।
এদিকে মামিরা চলে গেল দাদাভাইদের বাড়িতে, আর আমি কিন্তু এদিকে আর এদিক ওদিক না তাকিয়ে চলে আসলাম রান্নাঘরে, কারণ আজ দুপুরবেলা একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, তো কোনো কিছুই গোছগাছ করা হয়নি। আর রান্না বান্না করার পর কিছু জিনিস বেঁচে রয়েছে, সেগুলোকেও ভাবলাম না সব কিছু এক জায়গায় পরে পরিষ্কার করে রেখে বাকি বড় বড় বাসনগুলো নামিয়ে দিই, তাহলে সুবিধা হবে। অল্প অল্প সব জিনিস ছিল, সেগুলোকে একবারে আজুরে নিয়ে গ্যাস ট্যাস মুছে ভালো করে গ্যাসের টেবিল, তারপরে সমস্ত বাসনপত্র সব মেজে নেব। তো চলো এবার কিছু এডিটিং বাকি আছে, প্রচুর প্রচুর ভিডিও আছে আমার ফোনে, আমি এডিটিংয়ের জন্য একটুও সময় পাচ্ছি না যে তোমাদেরকে ভিডিও দেবো। যাই হোক, কালকের ব্লগটা ভেবেছি আজকেই পোস্ট করে দেবো, তো সেই কারণে কিছু এডিটিং বাকি রয়েছে, একটু একটু করে করে রেখেছিলাম, সেটা এখন করে চলো আপলোড করে দিই, তাহলে এই ব্লগটাও কালকে যাবে। পরপর ব্লগ দিলে ফোনেও স্পেস থাকে, আমার যেটা থাকে না। চলো এখন একটু এডিটিংয়ে বসি। ওরা গেছে খেতে, ওরা এখন কখন আসবে তার ওয়েট করছে আমার ছেলে এখানে বসে বসে। তো চলো এখন আমরা খাবো, কারণ আমরা যাইনি, আমরা ঘরে পড়ছি, মানে পড়াশোনা করাচ্ছিলাম তাই জন্য যাইনি। তো ওদের বাড়িতে ওরা গেছে, খাওয়া দাওয়া করেই ফিরবে। তো যা ছিল সকালে সেটা নিয়ে বসলাম, একটু রুটি করে নিলাম, ব্যাস এগুলো দিয়ে আমরা দুজন খেয়ে নেবো। চলো খেয়ে নিই আগে, তারপরে ওদের থেকে শুনবো কি কি ওখানে আইটেম হয়েছিল। কাল আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, যাই হোক কালকে মাঝে অনেক কিছু রান্না করে দেখে খাইয়েছে, তো আমার জন্য পাঠিয়ে দিয়েছে। তো এখানে দেখো চিলি পনির, এখানে রয়েছে চিকেন, এগুলো হচ্ছে আমার ছেলের জন্য পাঠিয়ে দিয়েছে। তো কাল অনেক রাত হয়ে গেছিলো, সেই জন্য ব্লগটা করা হয়নি। যাই হোক প্রচুর ঘুম পেয়ে গেছে, ঘুমিয়ে গেছিলাম। তো এখন এগুলো আমরা খাবো, তো ওটাই আমার ছেলেকে দিয়ে দিলাম সকালের টিফিন। তো এখন আমার ছেলে যাবে স্কুলে। তো চলো এই ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে দিনটা আমাদের তো বেশ কাটলো, তোমাদের আজকে ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। তো চলো টাটা।